এটা হলো ইনটেক, সব গরম, সব গরম, ধরে যান, সব গরম।
আসলে এই ফুটপাতে এই ব্যবসারে ডেভেলপ করছে যিনি জীবন ভাই, উনি ওনার মা। আসসালামু আলাইকুম খালা।
গরু, এটা হলো মুরগি ইনটেক।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনি তো এই ব্যবসা করেন অনেক দিন ধরেই, যে 40 বছর আপনারাই সর্বপ্রথম এই ব্যবসা শুরু করছেন।
40 বছর, 40 বছর।
জীবন ভাই এই ব্যবসার বা ইয়া দিয়ে ভাইরাল আরো অনেক আগের থেকে। এই ব্যবসারে ধরতে গেলে ডেভেলপ করছে জীবন ভাই, ওনার গতিকে এখন অনেকের কর্মসংস্থান হয়েছে, অনেকে এই কর্মটা ইয়ে করতে পারে। আচ্ছা, আপনাদের এই খাবারগুলা অনেকে বলে যে পচা খাবার, বাসি খাবার, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, যে বাবুর্চিরা মনে করেন যে সবাই মিলে খাওন দেয় না, ওই খাওনটা একত্র করে মিলায়, মিলায়া তারা একত্র করে বেচে তারা ভাগ করে টাকা নেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জি
তারা ভাগ করে টাকা নেয়, তারা সবসময় খাইতে পারে না।
জি।
এটি ভালা ভালা লোকেরা খায়, হুন্ডা লয়ে হ্যাঁ, প্রাইভেট গাড়ি লয়ে হ্যাঁ, ভালা ভালা লোকেরা এটি খায়।
ও ও, আজকে আপনি কি মাল আনছেন এখানে?
গরু আছে, জর্দা আছে, সাদা পলো আছে, মুরগি আছে।
গরু আছে, এটা কি? এটা এটা মুরগি, এটা জর্দা, গরু।
এটা মুরগি, এটা জর্দা, এটা সাদা রাইস, এটা গরু।
ও আচ্ছা আচ্ছা, গরু এটা এখানে কতটুকু হবে?
এটা 1.5 কেজি, 1.5 কেজি, 1.75 কেজি মাংস আছে।
1.5 কেজি, 1.75 কেজি। এটার দাম কত? কত বেচতেছেন?
800।
800। আর রোস্ট?
রোস্টের দাম 600 টাকা,
রোস্টের দাম 600। আর আপনার জর্দাটা?
জর্দার দাম 200 টাকা,
জর্দা 200। আর এমনি পোলাও
পলানোর দাম আছে 450 টাকা, 400 টাকা।
তো 400।